বোন কি হয়ে গেল? সবকিছু উলট পালট হওয়ার পর দাগ লেগে গেল। আমি কেস করে দিব বলে দিলাম সবার নামে।
এই কি কেস করবা তুমি? আদর করে বউয়ের হাতে ছোট করে একটা মার্কারে দাগ দিতে।
আমরা দুই বোন এই পাশে আগুন লাগিয়ে দিব।
তোমরা একটু শান্ত হও, ঘরের ভিতরে যাও, গিয়ে একটু মহব্বতের ভিতরে থাক, যাও যাও মা।
না, আমি যেতে পারবো না। আর আমি তো যাবোই না।
না না না, করা যাবে না, গেলে ঝামেলা আছে।
কেন? মেলাম না, মাত্র একটা সমাধান করলাম, আবার কি ঝামেলা রে ভাই?
আপনারা মেয়েদের ঝামেলা বুঝবেন? আমাদের শখ হয়েছে, আমরা এখন যাবো না।
কথা কথা শুনে তো মনে হইতেছে তুমি আমার বউ না, বজ্জাত শালিটা আমার।
আমি বলেছিলাম না শালি হলেও আপনার কপালে বিপদ আছে।
এই কথা তো আমাকে বলছে।
যেই বলুক কথাটা মাথায় রেখে।
এই চলো চলো।
না, আমি মরে গেলেও যাবো না।
বাবা,
এই তোরা চুপ কর, তোরা চারজনে মিলে কোথা থেকে বেরিয়ে
চারজন মিলে ঘুরতে যাই, আমার বউটা আবার হারায় যায়, আমরা দুজন আলাদা যাবো।
তাই যা।
আমি গাড়িটা নিয়ে যাই, তামিম ভাইকে রিক্সা যেতে বলো।
তুমি তোমার বউরে নিয়ে আমার চোখের সামনে থেকে এখনই বের।
এই বোন, তো
সমস্যা হলো তামিম ভাবছে বিথি ওর বউ, কিন্তু আসলে বিথি তো না, সাথী ওর বউ।
এখন আর কি করার আছে? আমরা সত্যি স্বীকার করে ফেলি।
সত্য স্বীকার করলে কি ওরা বিশ্বাস করবে?
তাহলে এখন আমরা কি করব?
তোমরা আজকে ওদের সাথে ঘুরতে যাও, ঘুরতে গিয়ে চরম ঝামেলা বাঁধাবে, বাসায় এসে তোমরা দুজনে আমার রুমে থাকবে।
হ্যাঁ, এটা করা যায়। কিরে সাথী, ঝগড়া করতে পারবি তো? তুই তো আবার ঝগড়াতে কাঁচা। কি করে ঝগড়া করবো তাই ভাবতেছি।
বিথি, তুই একা সামলাতে পারবে তো?
পারবো না মানে তুফান তুলে দিব। এমনিতেই আপনার ভাই তামিমের উপর আমার প্রচুর রাগ। বিয়ের সাথে আমি মিটাই দিব।
একটা রোমান্টিক গান ছাড়ি?
না।
কেন, কি সমস্যা? ছাড়ি
প্লিজ না। এই কি হচ্ছে এগুলো? এক হাত দূরত্ব মেনটেন করে বস।
একশো হাত দূরত্ব মেনটেন করে বসে।
হ্যাঁ বস।
ভাই মামা দাঁড়াও, আমি কি ট্রাক নাকি একশো হাত দূরত্ব মেনটেন করে চলবো? তোমার হাজবেন্ড
প্রমাণ দেখান, কাবিননামা আছে, বউয়ের সাথে ছবি আছে, সাক্ষী আছে,
সবই আছে, প্রমাণটাই নাই আর কি।
এখন যদি আমি চিৎকার করি পাবলিকে গণপিটুনি খাবেন। করবো চিৎকার?
ভয়ঙ্কর মেয়ে রে বাবা। সত্য করে বলো তো, আমার বউ নাকি শালি? আমার বউ সাথী তো এরকম করে না।
হ্যাঁ, আমি আপনার শালী, কিন্তু এখন আমি যদি বলি আমি আপনার বউ, তাহলে আমি আপনার বউ নাকি শালী প্রমাণ করবেন কি করে?
হ্যাঁ আমি পারবো, শালির এখানে একটা হাতে মার্ক আছে।
তার মানে আমার হাতে দাগ নেই, তাহলে তো আমি আপনার বউ। এবার খুশি?
খুশি মানে এত খুশি মনে হয় আমি আমার জন্মের দিন হইনি। আল্লাহ তুমি আমার এই বয়সে কি প্যারা দিলে, আল্লাহ কি দোষ করছিলাম আমি?
ঘোরার শখ মিটছে নাকি আরো ঘুরতে?
আরে বাবা আমি আর ঘুরতে চাই, আপনি আপনার মতো করে বাসায় যান।
জায়গাটা অনেক নিরিবিলি। ধরো আইসক্রিমটা, বলো তো এই একটা আইসক্রিম আমি কেন আনলাম?
কেন?
এই একটা আইসক্রিম এখন আমরা দুজন মিলে খাবো।
না না, আমি আইসক্রিম খাই না ভাই।
হাজবেন্ড কি কেউ ভাই বলে? আমি একটা কামড় দিলাম, এখন তুমি একটা কামড়।
কিন্তু আমাকে
বাহ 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 বাহ। এই তোমার এখানে কি?
আরে আমার আইসক্রিম খেতে মন চাচ্ছে, দেখলাম তোরা দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে, চলে গেলাম।
এই ওয়েট ওয়েট, তুমি আমার রুমে এসো না। আরে বিথি, তুমি আমার রুমে কি করতেছো?
আমি বিথি না, আমি সাথী।
তুমি সাথী না, তুমি বিথি। যে সাগর তোমার হাতে চিহ্ন দিয়ে রাখছে।
আমি সাথী, আমি বিথি না। বিশ্বাস করে সাগর আমার ছোট ভাইয়ের মতো অন্য নজরে দেখছে না, আমার ভালো লাগছে না।
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি সাথী, তুমি সাথী।
আমি যাই। হ্যাঁ, আপনি কিন্তু বিথিকে বলবেন না।
এই, এই, আমি সব জায়গায় খুঁজতেছি, তুমি এখানে কি করছো? আসো।
এই সামি আপু, এই সামি আপু, সাগর কই?
ওর রুমে।
রুমে গেছে।
হ্যাঁ।
আল্লাহ দেরি হয়ে গেছে। সাগর, দরজা খোল, তোর সাথে আমার বোঝা করা।
কি সমস্যা কি?
বিথি কই? বিথি তোমার এটা একদম শিওর বলতো, সাথী কি বিথি নাকি বিথি সাথী?
বিথি কেন?
তুই যে আমার বউ মনে করতেছ সেটা তো আমার বউ না, সেটা হচ্ছে আমার শালি। আমার বউ যদি আমারই শালি হয়, তোর বউ যদি তোরই শালি হয়, তোর বউটা কি আর আমার বউটা কি? আমার তো বল।
আমি জানি না।
এই তুই জানোস না তাহলে তুই ওর নামে আমার বউয়ের হাতের মধ্যে দাগ দিছিস কেন?
তোমার বউয়ের হাতে দাগ দিছি মানে? আমি আমার বউয়ের হাতে দাগ দিছি।
আরে দাগ তো দিছিস, ভুল মানুষের হাতের মধ্যে তো দাগ দিছিস, উল্টা পাল্টা দাগ হইছে।
এই দেখো তামিম ভাই, একদম ফাও কথা বলবো না। আমি যারা দাগ দিই ঠিকঠাক দাগ দিয়ে চিহ্নিত করে রাখি, বউটো নিয়ে কোনো ঝামেলা চলবে না। আমি তো বিথিরে বউ হিসেবে মেনে নিছি, আর আমি বিথিরই দাগ দিছি।
যেহেতু দাগটা দেওয়া ভুল হয়েছে, সেহেতু ওর দাগটা এক্সচেঞ্জ করে অন্য বোনের হাতে দিয়ে দিলেই তো হয়েছে।
কেন কেন অন্যজনের হাতে দাগ দিব? যার হাতে দাগ দিছি, কনফার্ম হয়ে দাগ দিছি, সেই আমার বউ।
তুই ডিসিশন চেঞ্জ করবি না, করবি না।
আমি আমার ডিসিশন চেঞ্জ করবো না। না, উনি আমার বউ নিয়ে যেতে চায়।
এই বাবা কই? বাবা ডাক দাও।